হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো, যেটা অন্যান্য তালা হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেন অন্যান্য তালা যখন চোর চুরি করে ভেঙে নিয়ে যায় আপনি টের পান না, কিন্তু এই তালা যদি চোর ভাঙার চেষ্টা করে, ঝাঁকাঝাঁকি করে, তখন একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে। এজন্য আপনার দোকান, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান যদি নিরাপদ রাখতে চান তাহলে আপনি এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারবেন। আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা কিংবা গরুর খামার যে কোনো কিছুতে আপনি ব্যবহার করতে পারবেন নিরাপদে রাখার জন্য। তো এই তালাটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর তালার দাম অগ্রিম আমরা এক টাকা নেবো না, তালা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমরা আগে নিয়ে থাকি।
এই যে ধরবো বা একটু পানি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে, একশো দশ ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
তো এই তালার সাথে আমরা ছয় পিস ব্যাটারি দিয়ে দেবো এক্সট্রা এবং ছয় পিস চাবি থাকবে ফ্রি। তো নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ভালো মানের তালা। অনেকের আছে যে রাত্রেবেলা দোকান বা গরুর খামার অথবা সাইকেল মোটরসাইকেল রেখে দেন বা আর পরবর্তী দেখা দেন সকালবেলা চুরি করে নিয়ে যায়, আপনি টের পান না। তো যখনই এটা ভাঙার চেষ্টা করবে তখন একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে চোর ভয়ে পালিয়ে যাবে, চুরি করার সাহস পাবেন আর আপনি টের পেয়ে যাবেন আশেপাশে যে আপনার তালা ভাঙার কেউ চেষ্টা করছে। তো এই জন্য চমকের তালাটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। ইমো নম্বরও এটা, আপনার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সাথে আপনার নাম ঠিকানা লিখে দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, দুই থেকে তিন দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় আমরা এই প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন অথবা মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।